হ্যালো বন্ধুরা, আমি কিন্তু সারাদিন কাজবাজ করার পরে এই দেখো রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম একটা র্যাপিডো বুক করে। তো আমি কিন্তু র্যাপিডো করে আজকে আমি চলে যাচ্ছি চাঁদনী মার্কেট আমার রিং লাইটটা চেঞ্জ করার জন্য। তো এই যে রাস্তায় যেতে যেতে এই যে চলে এসেছিলাম, এটা হচ্ছে ধর্মতলা। তো ধর্মতলার এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে আমার। তোমরা কে কে এখানে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইখান থেকে সিগন্যালটা ক্রস করলেই কিন্তু চাঁদনী মার্কেট। তো চাঁদনী মার্কেটে দেখো কত সুন্দর লাইটিং পাওয়া যায়, সাউন্ড সিস্টেম পাওয়া যায়। তো আমি কিন্তু এখান থেকে আমি যেই দোকানটা থেকে রিং লাইটটা কিনেছিলাম তো ওখানে চলে গেলাম। তো রিং লাইট কেনার এক মাস পরে আমি কিন্তু আবার চেঞ্জ করার জন্য গিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো চেঞ্জ হবে না, কিন্তু যাই হোক আমাকে কিন্তু চেঞ্জ করে দিয়েছিল। তো এই যে ওনারা কিন্তু সুন্দর করে আমাকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছিল। আর দেখো এই স্ট্যান্ডটা কিন্তু অনেক ভালো ছিল, কোয়ালিটিটা অনেক ভালো ছিল আর অনেকটা হার্ডি ছিল। তো যাই হোক ওনারা আমাকে সমস্তটা দেখিয়ে দিচ্ছিল। আর এই দেখো জ্বালিয়েছে লাইট কী করে বাড়ানো কমানো সমস্ত সিস্টেমটা আমাকে দেখানোর পরে আমি এটাই প্যাক করে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এই চাঁদনি মার্কেটের এখানটায় আসলে না আমার শুধু মোবাইলের ব্যাক ক্যামেরা ব্যাক কভারটা মনে হয় চেঞ্জ করে নিই। তো যাই হোক এখান থেকে কিন্তু সবাই কিন্তু খুব সাবধানে কেনাকাটা করবে। তোমরা যারা যারা চাঁদনি মার্কেট থেকে কেনাকাটা করো তারা তো জানোই, আর যারা নতুন তারা কিন্তু বুঝে শুনে কেনাকাটা করবে। কারণ আমারই চোখের সামনে একজন রিং লাইট নিতে এসেছিলো একটা মেয়ে, তো ওকে বলছে রিং লাইটের দাম দশ হাজার টাকা। তো এখানে কিন্তু আসলে অবশ্যই বার্গেনিং করে কেনাকাটা করবে, নাহলে কিন্তু ঠকে যেতে হবে। যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আবার চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো এখানে একটা ফুচকার দোকান, এই দোকানের ফুচকাটা না সত্যি অসাধারণ বানায়। তো এখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম, তারপরেই কিন্তু আমি ঘরে চলে গিয়েছিলাম। তো আমার কিন্তু চাঁদনি মার্কেট থেকে আমার ঘরে আসতে মাত্র কুড়ি মিনিট সময় লাগে, বেশি একটা দূর নয়। তো ওখান থেকে আসার পরে এই দেখো আমি তোমাদের এবার আমার রিং লাইটটা আনবক্সিং করে দেখাবো। তো এই আমি একটু আগে বাড়িতে আসলাম, তো তোমাদের সামনে আমি কিন্তু এটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা স্ট্যান্ডটা দেখেছো, এটা স্ট্যান্ডটাও কিন্তু অনেকটা মোটা, মানে খুবই সুন্দর হয়েছে এটা। তো যাই হোক তোমাদের সাথে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। তো এই দেখো গাইস, এটা আমি তোমাদের সামনে আনবক্সিং করছি, তো দেখতে থাকো। এই দেখো এটাকে খুলছি।
ওই দেখো কতটা সুন্দর না, এটা পড়ে গেল। এটাকে এখন আমি সেট করব। বন্ধুরা এই দেখো আমি কিন্তু সেট করে নিয়েছি, জাস্ট এটাকে এখানটায় গুজলেই হয়ে যাবে। তো দাঁড়াও এটাকে আমি গুজে দিচ্ছি। তো বন্ধুরা রিং লাইট তো সেট হয়ে গেছে, আর সেট করার পরেই কিন্তু আমি কয়েকটা রিলস বানিয়েছিলাম। তো রিলস বানানোর পরে আমি কিন্তু খেয়ে দিয়ে এবার ঘুমিয়ে পড়েছিলাম। আর যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে ছোট্ট কিছু শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আজকের মতন বাই।